সকালবেলায় কাজের উদ্দেশ্যে রওনা দিলাম। অফিসের কাজ আছে, আমরা যেখানে যেখানে যাব আপনারা আজকে সম্পূর্ণভাবে দেখাবো। সম্পূর্ণ সারাদিনে কি করলাম, সারাদিন সব কিছু আমি আপনাদের আস্তে আস্তে দেখাবো। চলুন। সকালবেলায় গলিতে দিয়ে যাচ্ছিলাম কাজের দিক দিয়ে, আমার গাড়িটা বাইর করব, কিন্তু এখানে আবার রোড কাটা, তো এই রোড কাটার জন্য কোনো কিছু করা যায় না। রোড কাজ চলতেছে, ঢালাই চলতেছে। চলুন আপনাদের দেখাই যাবার সময় আর কি।
এই যে দেখুন কাজ কাজ চলতেছে রোডে, রোডে কাজ চলতেছে, যার কারণে কোনো এত প্রচণ্ড শব্দ হচ্ছে। রোডে কাজ করা ভালো, কাজ করতেছে, এটা আরও অনেক ভালো হয়েছে গলির জন্য, কারণ রোডটা অনেক ভাঙ্গাচোরা ছিল, এখন পুরো সম্পূর্ণভাবে ঢালাই পাকা করতেছে, মানে ড্রেন লাইনটা করতেছে। ড্রেন লাইন করার পরে তারপর পাকার দিকে সম্পূর্ণ যাবে। এই এলাকার আশেপাশে গণিত দোকান, এটা পরোটার দোকান, এটা খোলামেলা জায়গা, অবস্থা কোনো সমস্যা নাই। এটা এদিকে বসে বসে মাঝে মধ্যে আমিও খাই। আর এই সকালবেলা মুরব্বীদের আড্ডা, এদিকে সবাই সকালবেলা সবাই এখানে এসে আড্ডা মারে, মানে সবাই একত্রিত হয়।
আপনাদের তো দেখালাম সেই রাস্তার কাজগুলো করা হচ্ছে। সেই রাস্তাগুলো কাজ করার কারণে কিন্তু আমাদের একটু সমস্যা হচ্ছে। সমস্যা নাই, রাস্তার কাজগুলো হলে ভালো, সমস্যা হলে আমাদের জন্য ভালো হয়। যাই হোক, আমার মোটর সাইকেলটা নেওয়ার জন্য আসলাম, এসে দেখলাম দোকান বন্ধ। কেমনটা লাগে, আজকে জরুরিভাবে তলব ছিল, কিন্তু এসে দেখি দোকান বন্ধ। আমার গ্যারেজটা ভাঙ্গা, তো গ্যারেজটা ভাঙ্গার কারণে কিন্তু এই জায়গায় আমি হোন্ডাটা রাখছি এক গ্যারেজের ভিতরে, কিন্তু দোকানটা বন্ধ থাকার কারণে কিন্তু আর গ্যারেজেতে মোটর সাইকেলটা নিতে পারছি না। তাই জন্য বলতেছি অনেক মানে খুবই কষ্ট লাগতেছে। আজকে জরুরি দরকার, জরুরিভাবেই কিন্তু আজকে মোটর সাইকেলটা নেওয়া দরকার, কিন্তু দোকানটা বন্ধ। এখন কি যে করি, আবার অফিসের চাকরিও করি, কারণ অফিসে কিছু বলে কিনা আল্লাহ জানে। যাই হোক, চাকরি করা লাগে, কথা কিছু কথা শোনা লাগে। আমাদের আশেপাশের দোকানগুলো আছে, এদিকে আনার দোকান আছে। এই যে শুক্কুর ভাই আমার সাথে ভিডিও করতো, কিন্তু এখন সে করে না, সে প্রচন্ড ব্যস্ততা মাঝে এখন সময় কাটাচ্ছে। কাদের ভাই, আপনি টাইগারগুলা কোথায়? খুবই বিরক্ত বোধ লাগতেছে, কারণ চাবিটা না পাইলে তো আমার গাড়িটা বাই করতে পারতেছি না, প্লাস আমার কাজও যেতে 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 পারছি না। কিরমটা লাগে বলেন, খুবই বিরক্ত লাগতেছে। যাই হোক, দেখা যাক কয়টা বাজে চাবিটা নিয়ে এসে। আমার ডিউটি শুরু হলো সকাল নয়টা বাজে, প্লাস এইটা এইখান থেকে আমার থাকা লাগে হলো সাড়ে আটটা বাজে ফিল্ডে থাকা লাগে, কিন্তু বেজে গেছিলো সাড়ে নয়টা, সকাল সাড়ে নয়টা বাজে। এখন তো আমার কি হঠাৎ যদি ফোন দেয় তাহলে আমি কি বলবো, আমি সেই চিন্তায় ভাবতেছি যে আমার বুঝে নিতে ভাই, পরে চাকরি করলে কি অসুবিধা পড়া লাগে, সেই জন্যই কি বলবো এখন কিচ্ছুই তো বলার নাই। চাবি নিয়ে গেছে, চলে গেছে। কালকে রাত্রেও বললাম যে আমার তাড়াতাড়ি যাওয়া লাগবে, যে তুমি চাবিটা ভালো মতো রাখো। আর আজকে এসে দেখি আজকে চাবি চাবি দিয়ে যায়নি।